জয়েন হয়ে যাও।
জয়েন হয় শুনতে হবে, না করলে হবে কেমনে?
তুমি কথা বলো না।
সরাও।
কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না, ঝটপট জয়েন হয়ে যাও। লাইভে এসে কেউ বাজে কমেন্ট করবে না। Dubai to hi, hello, said hi. কেমন আছো? এটা বলো না, এরকম করে না। আমি ভালো আছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরা, আগরতলাতে। দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? যারা যারা এখনো লাইভে যুক্ত হওনি, ঝটপট যুক্ত হয়ে যাও। আমার বাড়ি বারাসাত। ও আচ্ছা, আচ্ছা। মিজু, তুমি কে? এটা আবার কি? তুমি কে মানে কি? ওয়াচিং বাড়াও।
সেলিম, হাই, হ্যালো। কেমন আছো? ও, ওই। সেলিম দাদা ভাই, তুমি কেমন আছো? তুমি গেম খেলো ফ্রি ফায়ার? না, না দাদা ভাই, আমি গেম খেলি না। লাইভ করতেছি তো, সব বাইরে দেবো না।
হ্যাঁ?
ভালো। আমি গেম খেলি ফ্রি ফায়ার। ও, আচ্ছা, আচ্ছা। সেলিম। তোমাকে আমার ভীষণ পছন্দ। আমাকে আপনার কেন পছন্দ? দেখতে ভালো লাগে তাই। ও আচ্ছা, আচ্ছা। যারা যারা এখনো লাইভে যুক্ত হওনি, ঝটপট যুক্ত হয়ে যাও। সেলিম এসকে দাদা ভাই, তুমি কেমন আছো? শুভজিৎ রয়, হাই, হাই। বৌদি প্রেম করবে? প্রেম করবো কেন?
চুল খুলে দেখাও না। আমার চুল কেন খুলবো? আমি স্নান করেছি, তাই জন্য চুল বেঁধে আছি। কেমন আছো আপু? খুব ভালো আছি, তুমি কেমন আছো? তাহলে কি করবে? তাহলে কি করব? কিছুই করব না। আমার বর আছে, বেবি আছে, আমি প্রেম কেন করবো তোমার সাথে? সবাই একটু ভালো ভালো কমেন্ট করো, কেউ খারাপ কমেন্ট করো না প্লিজ। আগেও একবার লাইভে এসেছিলাম, একটা দাদা ভাই অনেক খারাপ খারাপ কমেন্ট করেছে দেখে আমি লাইভটাই ডিলিট করে দিয়েছি। তো প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না, ভালো করে কমেন্ট করো সবাই, সুন্দর সুন্দর কমেন্ট করো। খারাপ কমেন্ট আমি একদম পছন্দ করি না। মানে প্রেম করবে না? করবে ভাই, করবে ভাই, হ্যাঁ, একদম ভাই বলবো, একদম। তোমাকে ভালো লাগে সেই কারণে বললাম প্রেম করবে। ভালো লাগলে কি প্রেম করতে হয়? কেন, ভাই বোনদের ভালো লাগে না? বাড়িতে ভাই বোন আছে? সবাইকে ভালো লাগলে কি সবার সাথে প্রেম করতে লাগবে? লাইভে লাইক পড়ছে না একদম।
করবে ভাই, একদম। ভাই করবো না কেন? এখানে যারা যারা আছে সবাই দাদা ভাই, সবাইকেই ভাই মনে করি। হ্যাঁ, সবাইকে ভালো লাগলে কি সবার সাথেই প্রেম করবে? বাড়িতে তো মা বোন আছে না, ওদেরকেও তো ভালো লাগে। তাহলে অরুণাভা দাস সাইট, হাই হাই, কেমন আছো? লাইভে একদম লাইক পড়ছে না, সবাই খালি কমেন্ট করছো। এই যে দেখো, এটা আমার পাপা, দেখেছো? পাপার শরীরটা একটু ভালো না, তোমরা সবাই ঠাকুরকে একটু বলো পাপার শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। পাপার মুখে যেন কি হয়েছে, খেতে পারে না, ভাতও খেতে পারে না। তো তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রে করো তাড়াতাড়ি যেন পাপা সুস্থ হয়ে যায়। তো বলো না। পাপা, সবাইকে বলো যে কেমন আছো?
কেমন আছো?
সবাই?
সবাই।
তোমরা কি করছো?
তোমরা কি করছো?
আমার শরীরটা একটু ভালো না।
আমার শরীর একটু ভালো না।
তো তোমরা ঠাকুরকে একটু বলো, আমার শরীরটা তাড়াতাড়ি সুস্থ করে দেওয়ার জন্য।
তোমরা ঠাকুর একটু বলো, শরীরটা তাড়াতাড়ি সুস্থ করে দেওয়ার জন্য। কি করছো?
কি হলো, আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন?
আমি তো সামনে দাঁড়াইলেই হবে। আমার তো দেখা যাচ্ছে।
হ্যাঁ?
আমার দেখা যাচ্ছে না।
তোমাকে দেখা যাচ্ছে না?
সামনে দাঁড়ালে আমার হবে।
কোলে বসবে?
হুম।
ঠিক আছে, আসো, আস্তে আস্তে বসো।
কি হলো, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনো যুক্ত হওনি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও।
দুঃখ পাবে তো। একটা গাতা আছে এখানে, তারপর
লাইভ
লাইভ হবে। কোনটা পড়ে আছে?
হুম।
কোনটা পড়ে আছে?
হুম। কি হলো, কেউ কমেন্ট করছো না কেন? আমার পাপা তোমাদের সাথে কথা বলবে, কমেন্ট করো তাড়াতাড়ি প্লিজ। পাপা বসে আছে তোমাদের সাথে কথা বলার জন্যে।
কি?
এরকম করতে নেই।
এটা দেখছি জল আছে না।
ও আচ্ছা, কথা বলো না। ঝটপট কমেন্ট করো প্লিজ।
মা তো কি?
কোথায় আর কাউকে দেখতে পাচ্ছি না কেন? ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। তোমরা কমেন্ট না করলে আমি কার সাথে গল্প করব? ঝটপট কমেন্ট করো। আর যারা যারা যুক্ত হওনি প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও।
ওখানে কথা খবর। ঝটপট কমেন্ট করছে না।
তুমি একটু বলে দাও তো, ঝটপট কমেন্ট করো।
ঝটপট কমেন্ট করো।
আমরা তোমাদের সাথে গল্প করব।
আমি তোমাদের সাথে গল্প করব।
হ্যাঁ, ঝটপট কমেন্ট করো।
ঝটপট কমেন্ট করো, আমরা কথা বলবো।
হ্যাঁ, আর কারো কমেন্টই দেখতে পাচ্ছি না। বেশিক্ষণ সময় থাকবো না লাইভে।
ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই। এখন চলে যাচ্ছি লাইভে থেকে, আবার কালকে আসবো। বাবা, সবাইকে টাটা করে দাও, বলো টাটা।
টাটা।
আবার কালকে আসবো।
আবার কালকে আসবো।
ঠিক আছে।
সন্ধ্যেবেলা। দুপুরটা।